এখন 7:30 বাজে নাই, আমি উঠছি। আফরিন একদম ডিপ ঘুম। আজকে তা সকালবেলা আবহাওয়া ভালোই আছে, লাগতেছে আজকে ইনশাল্লাহ বৃষ্টি হবে। ছাদের অবস্থা খুব খারাপ। যাই তাড়াতাড়ি নাস্তা রেডি করি।
আলহামদুলিল্লাহ,
আব্বা, এই যে আপনার জন্য আপনি বাবা নিয়ে আসছে মাঠা আর ছানা।
Thank you very much.
দেখছেন, ডিম নিয়ে আসো, ডিম ভালো করে ওয়াশ করে তারপরে উঠাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকালে নাস্তা খাওয়া হচ্ছে। আজকে আমরা যাব আমার বাসায়। এখন খাওয়া দাওয়া হচ্ছে। আব্বু আগেই নাস্তা খেয়ে চলে গেল, আফরিনের দাদা আর আফরিনের বাবা, আফরিনের নানা আর আফরিন একটু দেরি করে বসছে।
সব ঘর গুছানো, ডাস্টিং মুছা কমপ্লিট। এখন এবার রান্না করতে যাই। আজকে আব্বা পছন্দ পটল রান্না করব। আমার আব্বা পটল অনেক পছন্দ করে।
সর্দি বড়ি আমি ভেজে ফেলছি, উঠাই ফেলি। আজকে রান্না করব বড়ি, আলু, বেগুন দিয়ে।
পটল,
থেকে আফরিনে আবার পড়া স্টার্ট। হ্যাঁ, আপনি যাবে নিচে ঘরে পড়তে। আর এখানে আমি গেছিলাম ডাল রান্না করতে, ডাল এখন পর্যন্ত ভালো মতো সফট হয়নি। আমি ভেজে ফেললাম। এখন আমি পেঁয়াজ দিচ্ছি। এখানে পেঁয়াজ একটু লাইট ব্রাউন হয়, তারপরে আমি মশলা। ভাত রান্নাও কমপ্লিট।
দিয়ে আসলাম। এখন জোহরে আজান হচ্ছে, ইনশাআল্লাহ তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে। ভাত রান্না কমপ্লিট, আর তরকারি কিছুক্ষণ পরে কমপ্লিট হয়ে যাবে। চিন্তা করছি একটু কিছু পটল নিয়ে একটু ভাজা করে দিই। আব্বা পটল অনেক পছন্দ করে। পটল চপ করা, মশলা অ্যাড করা কমপ্লিট। এখন ফ্রাই করতে জন্য দিই।
এক সাইড পটল ফ্রাই করা কমপ্লিট, আর এক সাইড পাল্টাই দিলাম। পটল এখন ফ্রাই করা হচ্ছে।
তা আব্বা আমাকে এটা বলছে, কম সময়ের ভিতরে এত কিছু রান্না বান্না কমপ্লিট। এই কথা। আমি বলি, আব্বা, আমাদের আম্মা যে কাজ শিখাইছিল তাড়াতাড়ি সব কিছু কাম কাজ কমপ্লিট করা, ওটাই অভ্যাস আছে। তা যা হোক, এখন ডিশ আমার সব ওয়াশ করতে হবে। রাতে পানি ছিল না, এই জন্য রাতে বাসন সকালে আর রান্না করার সময় যা যা বের হয়েছে তাড়াতাড়ি ওয়াশ করে তারপরে আফরিন এসে পড়ে তারপরে খাবার খাবো। পটল, আলু, বেগুন, টমেটো, বড়ি দিয়ে রান্না আমার কমপ্লিট। রান্না আমার সব কমপ্লিট। আফরিনকে নিতে যাই, ও ছুটির সময় হয়ে গেছে। আফরিনকে নিয়ে আসছি, এবার তাড়াতাড়ি খাবার টেবিলে লাগাই। আম্মু, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, নামাজ পড়ে ফেলো, আমি তাহলে খাবার বাড়ি। আজকে আব্বা মন পছন্দ খাবার রেডি করলাম পটল দিয়ে। তা মাছ দিতে পারিনি, আর যে ঈদ সিজন চলতেছে তো আব্বু বলছে মাছ আজ ভালো না, এই জন্য মাছ ছাড়া সবজি দিয়ে বড়ি দিয়ে রান্না করলাম।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
আফরিন, তুমি খাচ্ছ? পটল ভাজা নিয়েছিল আফরিন। দাদা খাওয়া দাওয়া করে চা খেয়ে চলে গেল। আব্বু জাস্ট অল্প সময়ের জন্য আসে, খাওয়া দাওয়া করে চলে যায়। আর আজকে এই কীরকম এনভায়রনমেন্ট লাগতেছে, বৃষ্টি হবে। ছাদে আমার কাপড় আছে, চিন্তা লাগতেছে। আফরিন বলছে, মা বৃষ্টি হবে না, এমনি অন্ধকার হচ্ছে, কাপড় নিয়ে আসবে না, এখানে অনেক কাপড় আছে। থাক দেখি, আল্লাহ ভরসা। আমি খাবার খাইনি, আব্বা বলতেছে তাড়াতাড়ি খেতে বসে যাও, সবাইকে দিল, তা আমি এবার খেতে বসি। অল্প বৃষ্টি হয়ে তো আর বেশি গরম পড়ে যায়। বৃষ্টি হচ্ছে।
हाँ भाई,
আম্মু তাড়াতাড়ি শেষ করো, সবাই খাওয়া শেষ। তা আব্বা আসা পরে ফার্স্ট বৃষ্টি হচ্ছে dhaka শহরে। ভালো, অনেক আবহাওয়া গরম ছিল, এখন লাগতেছে একটু আবহাওয়া ভালো হচ্ছে। তা ভালো, আমি তাড়াতাড়ি যাই, ছাদ থেকে কাপড় তুলে ফেলছিলাম খাবার বাদ দিয়ে। আর একটু একটু গুঁড়ো গুঁড়ো পড়তেছে, জানলা বন্ধ করে, বাতাস কি সুন্দর, বন্ধ করে দিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে,
हाँ,
গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে। একটু আগে হালকা হালকা হচ্ছিল বৃষ্টি, এখন জোরে হচ্ছে।
আর আমাদের নিচে ছাদে অবস্থা কি খারাপ করে রাখলো, সব উপর থেকে ময়লা টয়লা ফেলায়। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আমরা রেস্ট নিচ্ছিলাম, উঠছি কিছুক্ষণ আগে। আফরিনে এখনো ঘুমে ভাব আছে। আম্মু কি হয়েছে, বেশি ঘুম লাগতেছে?
মা, আমরা সেনাখানের ঘরে যাব না।
হ্যাঁ যাবো, এই মাগরিবে নামাজ পড়ে ফেলে তারপর ইনশাল্লাহ যাবো।
ঠিক নাই বাসায়
আসসালামু ফুপা।
সবাই আছে। এনে এনে বসেন।
আসসালামু ফুপি।
চিনতে পারছো? আমি ফাতিমা চিনবে কি চিনবে না? ফুপা বলে না চিনবে।
না, আপনি বাবা ছিল চিনছে।
তখন চিন্তা করছি নিয়ে নেবে ঘোরাঘুরি এসে এখন ওই মেজর থেকে জিজ্ঞাসা করে পাওয়া যাবে।
করে দিবে না।
আব্বার সাথে আমরা আসছি ফুপ্পি বাসায়। আর ফুপ্পা আমাদের জন্য মজাদার খাবার নিয়ে আসছে। তা এখানে আছে কাচ্চি বিরিয়ানি। আসেন আব্বা। আজকে আমরা আসছি সেনা ফুপ্পু বাসায়। আজকে অনেক বছর পরে আসা হলো। আব্বা কত বছর পরে আসছেন?
13 বছর পরে, 13 বছর, 19, হ্যাঁ 13 বছর।
13 বছর পরে। তা 13 বছর পরে, হ্যাঁ আমরা তো আসছিলাম এক বছর পরে, এক বছর আগে।
তোমার বিয়ের পরে, তোমার বিয়ের পরে 2011 থেকে 2024 চলছে সেটা।
আচ্ছা। হুম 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 হুম
সেই আমি আসলাম আমার বোনের আমার বাসায়, বোনকে দেখতে, তার ছেলেদেরকে। আজকে ঈদ মিলন, আজকে আখরি ডেট না ঈদের, ঈদও হলো, সেই উপলক্ষে আমরা চলো ঠিক আছে আজকে ঈদও হয়ে যাবে, শেষ হচ্ছে।
হুম। আপনি
আমি তো দুইটা ঈদ করলাম, একটা পাকিস্তানে করলাম, একটা এই bangladesh এ এসে করলাম।
হুম bangladesh এ। হুম।
আলহামদুলিল্লাহ নামাজ পড়লাম।
বৃহস্পতিবার আসছে,
আমি চান্দাতে দিন এসেছি আমি
বুধবারের
বুধবার,
বুধবার। আমাদের এখানে ফার্স্ট ডে অফ ঈদ,
দিন রাতে।
বুধবার রাতে।
আপনাদের এখানে চান্দাতে, আমাদের এখানে ঈদ হো গিয়া।
হুম।
হ্যাঁ তো আমি
আচ্ছা, ফুপ্পা এখন খুব মজাদার খাবার নিয়ে আসছে, ওটা দেখেন, কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে আর বুরানি।
হ্যাঁ খাবার আপনি বসো এখানে, বসো বসো।
সবসময় ফুপ্পা আমাদেরকে এই মজাদার খাবার খাওয়ায়।
হ্যাঁ
আপনি তো অনেক মনে করতো যে নানা বিরিয়ানি আছে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি বসো না বাবা, বসো।
আচ্ছা আমি একটু,
সালাম ও বিচার অনেক ইয়ে থাকে আমার।
আচ্ছা নেন আপনারা খান।
বস
মাশাআল্লাহ, অনেক বছর পরে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। আব্বা যখন 13 বছর আগে আসছিল তখন তো আফরিন ছিল না।
না, ভাজা না বলতো ফুপা এই পোলাও শখ সে खाता बेचारा।
আমি টেস্ট করলাম, অনেক মজা।
কেমন টেস্ট আম্মু?
অনেক মজা।
অনেক মজা। আপনি বাবা কেমন? অনেক মজা না? ফুপা অনেক টেস্টি বিরিয়ানি।
লেবু হ্যাঁ,
এই যে আব্বা আছে, নেন। আব্বা কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো। তারপরে ফুপ্পা কোল্ড ড্রিঙ্ক খাওয়ায় না, আমাদেরকে রিফ্রেশমেন্টে সবসময় বিরিয়ানি খাওয়ায় স্পেশাল।
হ্যাঁ, এটা হজম হয়ে যায়
আমি টেস্ট করছি, মাশাআল্লাহ মাংস খুব ভালো, খুব মজা।
না। অনেক
ফুপ্পা উপরে যাই,
এর বিচারকে একটু কষ্ট দিলাম আমরা, জানি চলো এই টায়ার্ড হয়ে গেছে বেচারা।
ফুপ্পা উপরে আসবেন।
আমরা
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ভালো সিঁড়ি তো ভালোই সাফ। আগে ফুপ্পা যে এলাকায় থাকতো ওখানে নিয়ে যাচ্ছে ফুপ্পা, কিন্তু ওটা নিজের বাড়ি যেখানে আমরা এখন যাচ্ছি।
না, ওটা তো আমি জানি না, জানা আছে না।
তা এই এলাকায় ফুপ্পাদের আত্মীয় স্বজন, ফুপ্পাদের ফুপ্পা বাপ দাদা অনেক এখানে সম্পত্তি আছে।
হ্যাঁ,
ও ঘর গরম হয় আপনাদের যে নিজের বাড়ি যেটা ছিল আছে এখনো। এইটাই পুরান বাড়ি।
দিক থেকে রাস্তা ছিল না,
এই যে ভিতরে ঢুকতাম।
হ্যাঁ
এখানে আগে একটা গেট আসছিল, ওটা ভেঙে ফেলাইছে, নতুন বিল্ডিং বানাইছে না, অনেক গেটটা ভাঙা পড়ছে।
হ্যাঁ,
এই পুরান বাড়িতে থাকতো।
এটা কোন ইউনিভার্সিটি আছে?
আমাদেরকে বিদায় দিতে জন্য এত দূর পর্যন্ত আসছে।
হ্যাঁ,
সিদ্ধেশ্বরী
সিদ্ধেশ্বরীটা হলো, হ্যাঁ, মালিবাগ।
মালিবাগ। আচ্ছা সামনে।
আচ্ছা ঠিক আছে,
নাতে সামনে পাপ্পা যাচ্ছি, আসবেন পাপ্পা? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আসবেন ফুপ্পিকে নিয়ে। আজকের ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।